আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে বিপিএল লাইভ ক্রিকেট দেখবেন। অনেকে বলতে পারেন যে ভাই এগুলাতে এখন ফেসবুকেও লাইভ দেখা যায় বা ইউটিউবেও লাইভ দেখা যায়। তো আবার অনেকে চাই ইউটিউব থেকে বা ফেসবুক থেকে লাইভ না দেখতে, সেক্ষেত্রে আপনারা একটা অ্যাপ্লিকেশন ইউজ করতে পারেন, যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা যে কোনো ক্রিকেট আপনারা লাইভ দেখতে পারবেন এবং বাংলাদেশে অনেকগুলো চ্যানেল আপনি লাইভ দেখতে পারবেন। তো অনেকগুলো চ্যানেলে দেখা যায় কি ক্রিকেটের সময় লাইভগুলো বন্ধ হয়ে যায়, লাইভ টেলিকাস্ট ওনারা বন্ধ করে দেয়। তো আমি এমন একটা অ্যাপ্লিকেশন দেখাবো যেটাতে আপনারা লাইভ দেখতে পারবেন। এবং আপনারা যদি কেউ ইউটিউব থেকে আপনারা লাইভ দেখতে চান বিপিএল ক্রিকেট, আমি ইউটিউবের অনেকগুলো লিঙ্ক দিয়ে দেবো, বিশেষ করে চ্যানেল 9-এর যেটার মাধ্যমে টেলিকাস্ট হচ্ছে এবং আপনার সোনি 6 সেটারও লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেখান থেকে যদি ইউটিউব থেকে দেখতে চান সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো আমরা যদি মোবাইল থেকে দেখতে চাই তাহলে আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। গুগল প্লে স্টোরে আমরা চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাদেরকে এখানে সার্চ করতে হবে BANGLA Bangla TV, তারপর লিখবেন আপনারা GTV, Bangla TV GTV live লিখলে হবে, এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। বাংলা টিভি জিটিভি লিখলে আপনারা সার্চ করবেন, সার্চ করার পর আপনার একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই যে অ্যাপ্লিকেশনটা দেখেন, একদম ফার্স্টের অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করতে পারেন। অ্যাপ্লিকেশনটা খুবই ভালো, এটা নতুন, বেশি বেশি দিন হয়নি অ্যাপ্লিকেশনটা ওনারা করছে। আমি ওই অলরেডি ইনস্টল দিয়ে দিছি। তারপর আপনাদেরকে কী করতে হবে, সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনারা দেখতে পাবেন এই যে দেখেন বিপিএল লাইভ চ্যানেল 9, তারপর বিপিএল লাইভ 2। যেহেতু মিস না হয় সেজন্য ওনারা কিন্তু তিনটা লাইভ করে দিচ্ছে, আপনি একটাতে না চললে আরেকটাতে ট্রাই করে দেখতে পারেন। তারপর জিটিভি লাইভ আছে, এনটিভি লাইভ আছে, চ্যানেল 24, যেগুলো ক্রিকেট রিলেটেড চ্যানেলগুলো, তারপর মক্কা টিভি আছে, অনেকগুলো আপনার চ্যানেল আছে। তো আমরা এখান থেকে এখন বিপিএল দেখবো, যেহেতু এখন বিপিএল চলতেছে। যেমন কি আমি এই সেকেন্ড নাম্বার এটা থেকে দেখবো। তো আপনাদেরকে দেখতে হলে অবশ্যই আপনার নেটওয়ার্কটা একটু হাই হতে হবে। আপনি যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে তো ভালো, না হলে আপনাকে 3G বা 4G আপনার মোবাইলে থাকতে হবে, তাহলে আপনি লাইভ সহজে দেখতে পারবেন। যদি অ্যাড আসে আপনি ক্লোজ করে দিবেন, যেহেতু ফ্রি অ্যাপস অ্যাড আসতে পারে। এই যে দেখা যাচ্ছে আমার এখানে বিপিএলটা চলে আসছে একটা ইয়ের মাধ্যমে, আপনারা এখান থেকে এখন দেখতে পারেন। আমি এটাকে এখন প্লে দিব।
Great way to finish the innings. Superb. Well, not smiling quite so much.
দেখেন এভাবে আমি এখন বিপিএল দেখতে পারছি। এভাবে আপনারা চাইলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে এই অ্যাপ্লিকেশনটা ইউজ করে আপনারা বিপিএল দেখতে পারেন, যে কোনো ম্যাচ দেখতে পারেন, যেগুলো জি টিভিতে বা চ্যানেল 9-এ যেগুলো সম্প্রচারিত হয় এগুলো দেখতে পারেন। আর আপনারা যদি এই অ্যাপ্লিকেশন ইনস্টল করে ইউজ করতে না চান, অনেকে আবার মোবাইলে বেশি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে চায় না, তো তারা কী করতে পারেন, আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে কয়েকটা লিঙ্ক দিয়ে দিব, সেগুলো থেকে আপনারা লাইভ দেখতে পারেন প্রতিদিন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালে জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।